কালবৈশাখী ঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি উত্তর 24 পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সনেকপুরে। সোমবার বিকেলে প্রবল ঝড় বৃষ্টিতে এলাকার প্রচুর বাড়ি ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষেরও। ঝড়ের পর থেকে বিদ্যুৎ বিভ্রাট। সকাল থেকে গাছ কাটার কাজ শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে। দ্রুত সমাধানের দাবি তুলছে স্থানীয়রা। 30 থেকে 35 মিনিটের এই ঝড়েই এত ক্ষয়ক্ষতি ঘটে গেছে উত্তর 24 পরগনার গোপালনগর বৈরামপুরে। স্টেশন সংলগ্ন নিজের বাড়িতেই পরিবার নিয়েছিলেন উজ্জ্বল অধিকারী নামে এক ব্যক্তি। তখনই বটগাছ ভেঙে পড়ে তাদের ঘরের ওপর। কোনো ক্রমে বাচ্চা নিয়ে ঘর থেকে বেরিয়ে যান তিনি। এ বিষয়ে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছে, এখনো পর্যন্ত এলাকায় 30টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছ ভেঙে পড়েছে, চাষের ক্ষেত্রে ব্যাপক ক্ষতিও দেখা দিয়েছে। বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায়।
কালকে 3টে, 3:30, 4টের দিকে ঝড় হয়েছে, বৃষ্টি আগে, তারপরে ঝড়। তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে, ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল। তারপরে সবাই মিলে টেনে বের করেছি, বাচ্চা কাচ্চা সবাই ছিল।
ঝড় বিকেলবেলা হয়েছে, প্রায় আধা ঘন্টার উপরে ঝড় হয়েছে। আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, ঘর ভেঙে গেছে, বাইক ফাইক সব ভেঙে গেছে।
এটা কি বাইকের গ্যারেজ ছিল?
হ্যাঁ, গ্যারেজ ছিল, বাইকের গ্যারেজ, এটা ভেঙে গেছে, চাপা পড়ে ভেঙে গেছে পুরো।
কি গাছ পড়েছে?
দুপুরে 3:30 4টে নাগাদ আমরা সব ঘরের মধ্যে ছিলাম। প্রথমে বৃষ্টি ছিল, তারপর প্রচণ্ড পরিমাণে ঝড় ছিল। ঝড়ে ধরে আমরা সবাই মিলে আমরা ঘরে ছিলাম, বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা ওখানে চাপা পড়েই ছিলাম। হ্যাঁ, মাথা ফাথা ফেটে গেছে, পাতটা কেটে গেছে সব কিছু।
বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো মৌজা আছে সব মৌজাই ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা বাড়ি থেকে শুরু করে চাষের জমি, সবজি, পটল, তিল, কলা, কাঁকরোল যে সমস্ত সবজি ছিল সেখানে প্রায় 2 ফুটের উপরে জমিতে জল এবং পটলের মাচাগুলো সম্পূর্ণরূপে পড়ে সেগুলো জলের উপরে ভাসছে।